বিশ্বকাপ খেলতে যাওয়া বাংলাদেশ দলকে নিয়ে যখন দর্শক মনে ভরাডুবির শঙ্কা, তখন বিসিবি হাত গুটিয়ে বসে নেই একদমই। বিশ্বকাপ যেমনই হোক, বিশ্বকাপের পর পাকিস্তানের বিপক্ষে টেস্ট সিরিজে টাইগাররা যেন লড়াই করতে পারে সেই ব্যবস্থা এখনই নেওয়া শুরু করেছে নির্বাচক প্যানেল। আসন্ন সিরিজের প্রস্তুতির অংশ হিসেবে বাংলা টাইগার্সের ক্যাম্প শুরু হচ্ছে ছাব্বিশ মে থেকে। সেই ক্যাম্পের জন্য নির্বাচক প্যানেল দিয়েছে একুশ সদস্যের স্কোয়াড। বাংলা টাইগার্স প্রোগ্রাম চালু করা হয়েছিল জাতীয় দল এবং আশেপাশে থাকা ক্রিকেটারদের সর্বদা প্রস্তুত রাখার জন্য, যেন দরকার পড়লেই যে কোনো ক্রিকেটার যে কোনো সময় আন্তর্জাতিক পর্যায়ে গিয়ে পারফর্ম করতে পারেন। সেই ধারা অনুযায়ী বেশ কিছুদিন ধরে খেলার বাইরে থাকা মুশফিকুর রহিম, মুমিনুল হকের মতো ক্রিকেটারদেরও রাখা হয়েছে এবারের ক্যাম্পের স্কোয়াডে। মুশফিক মুমিনুল বাদে স্কোয়াডের বাকি উনিশ জন ক্রিকেটার হলেন সাদমান ইসলাম, জাকির হাসান, মাহমুদুল হাসান জয়, পারভেজ হোসেন ইমন, এনামুল হক বিজয়, শাহাদাত হোসেন দীপু, নুরুল হাসান সোহান, মাহিদুল ইসলাম অঙ্কন, মেহেদী হাসান মিরাজ, মোহাম্মদ সাইফুদ্দিন, তাইজুল ইসলাম, নাইম হাসান, হাসান মুরাদ, নাসুম আহমেদ, খালেদ আহমেদ, মুশফিক হাসান, নাহিদ রানা, রেজাউর রহমান রাজা এবং আবু হায়দার রনি। বিশ্বকাপের পর বাংলাদেশ দল পাকিস্তানের বিপক্ষে দুই ম্যাচের টেস্ট সিরিজ খেলবে। সেই সিরিজের কথা মাথায় রেখেই বাংলা টাইগার্সের জন্য ঘোষিত স্কোয়াডে টেস্ট ক্রিকেটারদের আধিক্য বেশি। স্কোয়াডের একুশ জনের ভেতর নিয়মিত বাংলাদেশের হয়ে টেস্ট খেলেন এমন ক্রিকেটার আছেন বারো তেরো জন। আবার মুশফিক হাসান, রেজাউর রহমান রাজাদের মতো ক্রিকেটারদের টাইগার্সের ক্যাম্পে রাখা প্রমাণ করছে পেসারদের পুল আরও বড় করতে চায় ম্যানেজমেন্ট। টাইগার্সের ক্যাম্পে নাসুম আহমেদের জায়গা পাওয়া প্রমাণ দিচ্ছে জাতীয় দল থেকে দূরে থাকলেও এখনও সবার মাথা থেকে বের হয়ে যাননি স্পিনার। এদিকে ঢাকা প্রিমিয়ার লিগে ভালো করে টাইগার্সের ক্যাম্পে জায়গা করে নিয়েছেন আবু হায়দার রনি, পারভেজ হোসেন ইমন, মাহিদুল ইসলাম অঙ্কনরা। এর আগে এইচপি ইউনিটের জন্য ঘোষিত স্কোয়াডেও জায়গা হয়েছিল ডিপিএলে ভালো করা একাধিক ক্রিকেটারের। একথা পরিষ্কার যে ঘরোয়া ক্রিকেটকে প্রাধান্য দিয়ে ক্রিকেটারদের তুলে আনার চেষ্টায় আছে এই নির্বাচক প্যানেল।
নগদে পাঁচশো টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ বিশ কোটি টাকার পুরস্কার।
কিন্তু টাইগার্সের জন্য ঘোষিত স্কোয়াডেও আছে প্রশ্ন তোলার জায়গা। ঢাকা প্রিমিয়ার লিগের প্লেয়ার অব the tournament হওয়া সাইফ হাসানের নাম স্কোয়াডে রাখেনি নির্বাচক প্যানেল। সাইফের ফ্যানরা প্রশ্ন তুলতেই পারেন, এত ভালো পারফর্ম করেও সাইফ যদি জায়গা না পান তবে জাতীয় দলের আশেপাশে আসার উপায়টা কি হবে? এদিকে মোসাদ্দেক হোসেনের ভক্তরাও এই ক্রিকেটারের ভবিষ্যৎ নিয়ে পড়তে পারেন দুশ্চিন্তায়, কেননা নতুন নির্বাচক প্যানেলও বিবেচনা করেনি মোসাদ্দেককে, এই অলরাউন্ডারকে রাখা হয়নি কোথাও। মিরপুর শেরেবাংলা জাতীয় স্টেডিয়ামে শুরু হওয়া বাংলা টাইগার্সের ক্যাম্প বিভিন্ন ভাগে দেশের বিভিন্ন মাঠে অনুষ্ঠিত হবে। ক্যাম্প এক পর্যায়ে সিলেট এবং চট্টগ্রামেও যাবে। এইচপি ইউনিটের বিপক্ষে টাইগার্স ক্যাম্পের প্রস্তুতি ম্যাচ হওয়ার সম্ভাবনাও আছে।
দেশের মাটিতে শ্রীলঙ্কার বিপক্ষে টেস্ট সিরিজটা বাংলাদেশ প্রস্তুতি ছাড়াই খেলতে নেমেছিল, তাতে কোনো সন্দেহ নাই। কিন্তু আসন্ন পাকিস্তান সিরিজের আগে বাংলা টাইগার্সের ক্যাম্প টাইগারদের দারুণ সাহায্য করবে, কেননা জুলাই অগাস্টে শুরু হতে যাওয়া সেই সিরিজের আগে জাকির, মুশি, মিমি, তাইজুল, মিরাজরা দারুণ পরিশ্রম করবে, নিজেদের প্রস্তুত করবে আরও মজবুত করে। তাই টাইগার্সের ক্যাম্প শেষ করে টেস্ট খেলতে নেমে ক্রিকেটাররা সফল হলে, বাংলাদেশ ভালো করলে একটা ধন্যবাদ বিসিবিও পাবে। Faisal Habib, Cricfrenzy.